যে আসলে উনি আমাদেরকে খারাপ কোনো জিনিস দেখাবে না, ঠিক আছে? আমরা চাই অনেক ভালো, যেভাবে দিনের পর দিন শাকিব খান নিজেকে ভেঙে তৈরি করতেছে, ঠিক আছে? আসলে বাংলাদেশ ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাবে। আমরা একসময় এই সিনেমা হলে সিনেমা দেখবো এটা আমরা ভাবিও না, কল্পনা করি নাই, কিন্তু আমরা এখন দিনের পর দিন সবাই যেভাবে মানুষ ছুটে আসছে সিনেমা হলে সিনেমা দেখার জন্য, আসলে ভালো কিছু দিচ্ছে শাকিব খান। তো শাকিব খানকে একটাই কথা বলবো, ভাই আপনি যে দিনের পর দিন যেভাবে ভাঙতেছেন এইভাবেই আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দেন, এটাই।
সাবিলা নূরের সাথে প্রথম সিনেমা
sabila nur তো ছোট পর্দায় কাঁপাচ্ছে, তো sabila nur অনেক ভালো করবে, এতটুকু প্রত্যাশা আমরা করি। যেহেতু sabila nur উনি পরীক্ষিত একজন নায়িকা, তো ওনার থেকে আসলে ভালো কিছু আশা করতেছি। ভাই ছোট পর্দা বড় পর্দা এটা আমরা ভাগ করে ফেলি, কিন্তু ছোট পর্দা থেকে কিন্তু অনেক, যেমন আফরান নিশো, উনি কিন্তু ছোট পর্দা থেকে আসছে এই জায়গায়, ঠিক না? আফরান নিশো কিন্তু খুব ভালো, কিন্তু আমরা শাকিব খানের ভক্তরা আফরান নিশোকে খুব ঘৃণা করি। বিষয়টা আফরান নিশো তো মাপ চাইছে শাকিব খানের কাছে, তাই না? এক কাঁধে কাঁধে কাঁধ রেখা শাকিব খান এর সাথে ছবি তুলছেন, তো শাকিব খান কিন্তু ভালো মনের মানুষ, ঠিক আছে?
ঘৃণা করেন সেই তো শাকিব খানের সিনেমা অভিনয় করছে।
না, আমি ঘৃণা করি না, আমরা চাই সবাই মিলেমিশে কাজ করো, তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। আমরা যদি ওর পিছনে লেগে থাকি তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। অতএব আমরা ঝগড়া বিবাদ বাদ রেখে আমরা একসাথে কাজ করবো, এটাই আমাদের প্রত্যাশা।
মনে হয় ঠিক তেমন করে একটা না, মানে ভালো হবে আর কি আশা করছি। মানে তুফানের থেকে বা বরবাদের থেকে যে সিনেমাটা, মানে যে হাইপটা আমরা দেখেছি, তো আশা করছি যে ভালো একটা কিছু মানে হতে যাচ্ছে এই সিনেমাটা।
Welcome to the show.
খানের যে গান, সব গান মানে একরকম হয়ে যাচ্ছে ইদানিং। কিন্তু লিচু বাগান গানের শাকিব খানের পারফরমেন্সটা খুবই ভালো ছিল।
এখন আপনার অভিযোগ কি যে প্রীতম হাসান না থাকলে পরবর্তীতে বাইরের কোনো শিল্পী নিলে বেটার?
না, প্রীতম হাসান এমনিতে মেধাবী শিল্পী, মানে সব গান যে ভালো হবে এরকমটাও না, কিছু কিছু সময় দেখা যায় একটু ভুল ত্রুটি থাকে। আশা করি সামনের দিনে আরো ভালো কিছু উপহার দিবে প্রীতম হাসান।
Johnny Got. প্রতিহিংসা।